যতই ষড়যন্ত্র করার চেষ্টা করুক না কেন, ভ্যানগার্ড হিসাবে আমার সন্তানরা দাঁড়িয়ে আছে, একদম দাঁড়িয়ে আছে।
জি।
কোনো অবিচার, অন্যায় এবং ষড়যন্ত্র দেখলে তারা তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। এবং আমরা যারা শিক্ষকতা করি, শুধু এতটুকু বলি, আমাদের সন্তানের পাশে আমরা আছি। আমরা দেশটা আমাদের দেশ আমরা একবার স্বাধীন করেছি, সুফল ভোগ করতে পারিনি এই পতিত সরকারের জন্য। নতুন করে আমাদের সন্তানরা আমাদের এই দেশটাকে আর একবার স্বাধীন করেছে, সেই স্বাধীনতার প্রত্যাশা বা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন, গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন যেন এই সমস্ত ব্যক্তিদের এই দাবি লীগের পাল্লায় পড়ে যেন নষ্ট না হয়।
জি।
সমস্ত ষড়যন্ত্রের মূলোৎপাটন একটা একটা করে মাটি থেকে তুলে ফেলে দিতে হবে, না হলে এই দেশটাকে নিয়ে তারা যে দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র এবং পরিকল্পনা, সেটা কিন্তু তারা আস্তে আদর্শ বাস্তবায়ন করবেন, অসুবিধা নেই, উনি করতেই পারেন।
বঙ্গবন্ধুর আদর্শ
কিন্তু উনি কিছু আইনের অপব্যাখ্যা দিয়েছেন। প্রজ্ঞাপন ওনার জন্য এটা বাধ্যতামূলক ছিল না, এবং ফেসবুকে লিখে আপনি জয় বাংলা লিখবেন এটা ওনার জন্য বাধ্যতামূলক ছিল না। রাষ্ট্রের প্রধান কর্তা ব্যক্তিরা যদি রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে বক্তব্য দেন, তাহলে রাষ্ট্রীয় অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার পরে জয় বাংলা বলতে হবে। কিন্তু আপনি নিজে জয় বাংলা সবসময় বলবেন, বলে যাবেন, এগুলো বোধহয় রাষ্ট্রীয় কোনো প্রজ্ঞাপনে উল্লেখ ছিল না। আফসারি ভাই, আমি যতদূর জানি যে রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা যখন বক্তব্য দেবেন, বক্তব্য শেষে এটি বলার ব্যাপারে এক ধরনের নির্দেশনা সরকারের পক্ষ থেকে ছিল। কিন্তু উনি স্বপ্রণোদিতভাবে স্বেচ্ছায় উনি যে বক্তৃতা দিলেন এক মিনিট দুই মিনিট, ওনার বক্তব্য তার অন্যের বক্তব্য প্রচার করেনি, এক মিনিটের মধ্যে বা তিরিশ সেকেন্ডে ওনারই বক্তব্য ছিল এবং ওনার রাজনৈতিক চরিত্র উন্মোচিত হয়েছে। যেভাবে বিডিআরে যিনি নেতৃত্ব দিলেন তিনি স্বেচ্ছাসেবক লীগের নেতা, উনিও যে একটি গোষ্ঠীর নেতা এবং এই গোষ্ঠীর নেতা উনি স্বেচ্ছায় আশ্বাস দিয়ে উনি প্রত্যাহার করেছেন আনন্দ, এমনটি বিশ্বাস করার কোনো কারণ নাই। কারণ সরকারের পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে যখন হার্ডলাইনে দেখেছেন, তখন পিঠের চামড়া বাঁচানোর ভয়ে উনি এই আন্দোলনটা প্রত্যাহার করেছেন। এবং এদেরকে, এই ধরনের বর্ণচোরা লোকদেরকে এখন চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে এসে সমস্ত ষড়যন্ত্রের মূলোৎপাটন একটা একটা করে মাটি থেকে তুলে ফেলে দিতে হবে, না হলে এই দেশটাকে নিয়ে তারা যে দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র এবং পরিকল্পনা, সেটা কিন্তু তারা আস্তে আস্তে জেঁকে বসতে পারে। আমি যেটা আপনি বলছি পানি, দেখেন আপনি যে দেশটির কথা বলছেন, এই দেশটি যখন পানি প্রয়োজন হয় তখন পানি দেয় না, তিস্তায় পানি দেয় না, ছাপ্পান্নটি অভিন্ন নদীতে পানি দেয় না, ওরা ডম্বুরা বাঁধ খুলে দেয় আমাদেরকে পানিতে মারার জন্য। এবং এতটাই মানে কি বলবো যে একটি অগণতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক আচরণ যে আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী এই পানি ছাড়ার আগে বাংলাদেশকে একটু জানানোর কথা, সেই জানানোর সৌজন্যতা বোধটুকু তারা করেন। তারপরে আবার খুলে দিয়েছেন, ওইদিকে মারলেন, এদিকে আবার খুলে দিয়েছেন একশো নয়টা বাঁধ বাঁধ। এটার পরিণতি কি হবে হয়তো আরো দুই তিন দিন পরে বোঝা যাবে, কারণ পানি আসতে তো সময় লাগবে। কিন্তু আমার প্রশ্ন হলো যে আমার যখন পানির দরকার তখন আপনি পানি দেন না, যখন আমার পানির দরকার নেই তখন আপনি পানি ছেড়ে দিয়ে আপনি বন্যায় এবং জলাবদ্ধভাবে এবং পানিতে নিঃশ্বাস বন্ধ করে আমাদেরকে হত্যা করেন। এটি তো প্রকৃত বন্ধুর কোনো চেহারা নয়। আপনার প্রয়োজন হয় আপনি আমার দেশের ভূখণ্ড ব্যবহার করে রেল নিয়ে যাওয়ার জন্য এক জায়গা থেকে আর এক জায়গায় আপনি রেল নিয়ে যাওয়ার জন্য জোর করে চুক্তি করেন। আমার ইয়েতে কুমিল্লাতে আপনি নদী বন্ধ করে তার মধ্যে ট্রাক নিয়ে সেভেন সিস্টার আপনি মালামাল নিয়ে যান, ফেনী নদী থেকে একতরফা পানি সরে নিয়ে যান, কিন্তু আপনি তিস্তাতে পানি দেন না। তিস্তায় যখন আমরা বাঁধ করার জন্য আলোক চীন যখন প্রস্তাব দেয় টাকা পয়সা সহ, তখন আপনি বলেন যে ওটা আমরা এর এর সম্ভাব্যতা যাচাই বাছাই করব। কত রকমের মস্করা যে আমার দেশের লোকজন করে। তারপর আমার যখন পেঁয়াজের দরকার পেঁয়াজ বন্ধ করে দেন, আলুর দরকার আলু বন্ধ করে দেন, তারপর আমার নন টেরিফ ব্যারিয়ারে যে সুযোগ সুবিধা পাওয়ার কথা সেগুলো টেরিফ ইম্পোজ করে আমার স্বাভাবিক পণ্যকে আপনার দেশে যেতে দেন না। আপনি ব্যবসায়িক ঘাটতি যেটা যেটা ট্রেড গ্যাপ বলা হয়, সেই ট্রেড গ্যাপে হিউজ পার্থক্য। অতএব আপনি যে বারবার বা অনেকেই বলার চেষ্টা করে ভারত আমার বন্ধু রাষ্ট্র, আমি ভাই জন্মের পর থেকে বন্ধু রাষ্ট্র, স্বাধীনতা সংগ্রামে হ্যাঁ তাদের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, কিন্তু যতটা না করেছে তার চেয়ে হাজার গুণ বেশি নিয়ে গেছেন আপনি স্বাধীনতা পরে, এখনো আপনি নিচ্ছেন, শুধু নিয়েই যাচ্ছেন। পতিত সরকারের প্রধানমন্ত্রী তো বলেই দিলেন যে আমি যা দিয়েছি তা কোনোদিন ভুলবেন না। অতএব তারা এগুলো নিয়ে করবে, এটাই স্বাভাবিক। কিন্তু জাতি হিসাবে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ কোন জায়গায়? ভারতের সাথে বিরোধিতা করার জন্য নয়, বরং আমার ন্যায্য অধিকার যেন অক্ষুণ্ণ থাকে, আমাকে যেন তারা এক্সপ্লয়েট করতে না পারে, আমার দেশ থেকে সবকিছু নিয়ে যাবে আর আমাকে আমাদের পাওনা থেকে বঞ্চিত করতে করবে, এই রকম নতজানু পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে ভারত যেন আমাদেরকে শোষণ করতে না পারে। আমরা বন্ধুত্ব চাই, কিন্তু আমরা আত্মমর্যাদাশীল বন্ধু হতে চাই যে আপনি আমাকে সম্মান করবেন, আমাকে রেসপেক্ট করবেন, আমার ফেলানিকে গুলি করে আপনি কাঁটাতারে ঝুলে রাখবেন না, আমার নিরপরাধ মানুষকে যারা চাষাবাদ করতে যায় তাদেরকে গুলি করে হত্যা করবেন না। এইটুকু নিশ্চয়তা আপনি আমাকে দেবেন। যদি না দেন তাহলে আমার আমাকে তো ভয়েস রেইজ করতেই হবে। এবং তরুণ প্রজন্ম যেদিন ডম্বুরাবাদ খুলে দিলেন, সারা দেশের ক্যাম্পাসে ক্যাম্পাসে তরুণ প্রজন্ম তারা ভারত পাকিস্তান ইত্যাদি যতটা না বোঝে তার চেয়ে বেশি গর্জে উঠেছিল যে আমার দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং আমার দেশের মানুষকে পানিতে মারিয়ে ফেলার যে আপনি একটা ব্যবস্থা করলেন, তার জন্য কিন্তু সেদিন গর্জে উঠেছিল এবং সারা দেশ প্রকম্পিত হয়েছিল। অতএব এখন চাইলেই যেটা রাজনৈতিক সরকাররা পারেনি, আমার এই তরুণ মুক্তিযোদ্ধারা কিন্তু সেদিন দলমতের ঊর্ধ্বে উঠে গলা রেইজ করেছিল, ভয়েস রেইজ করেছিল এবং তারা শুধু সেখানেই ক্ষান্ত হয়নি, সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সারা দেশের মানুষ তাদের আহ্বানে সাড়া দিয়ে যেভাবে অনেকদিন পরে গোটা জাতি একটা ঐক্যবদ্ধ ঐক্যতান জাতির মধ্যে আমরা দেখেছি এবং তার ফলে যে যেভাবে পেরেছে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। অষ্টাশির বন্যার পরে রাজনৈতিক বিভাজন, আস্থাহীনতা, পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধের অভাবে আমরা এরকম ঐক্যতান কিন্তু দেখিনি মানবতার সেবায়, সেটি বাংলাদেশে হয়েছে এবং এই পথটি তৈরি করেছে আমার তরুণ প্রজন্মের মুক্তিযোদ্ধারা। রাজন সাহেবরা ইনিয়ে বিনিয়ে যতই ষড়যন্ত্র করার চেষ্টা করুক না কেন, ভ্যানগার্ড হিসাবে আমার সন্তানরা দাঁড়িয়ে আছে, একদম দাঁড়িয়ে আছে। কোনো অবিচার, অন্যায় এবং ষড়যন্ত্র দেখলে তারা তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। এবং আমরা যারা শিক্ষকতা করি, শুধু এতটুকু বলি, আমাদের সন্তানের পাশে আমরা আছি, আমাদের সন্তানের সকল নিয়মতান্ত্রিক আন্দোলনে আমরা আছি। এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং এই আঠারো বছরের সৃষ্ট যে জঞ্জাল, যে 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 অসংলগ্নতা অসংলগ্নতা এবং গণতন্ত্রহীনতা, সুষ্ঠু ভোটাধিকার প্রয়োগের যে বিধিবিধানকে নস্যাৎ করে দেওয়া, সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেয় একদলীয় যে কর্তৃত্ববাদী একটি ফ্যাসিজম তৈরি করেছিল বাংলাদেশে, সেই ফ্যাসিস্ট আজকে পলায়ন। অতএব সেই ফ্যাসিস্টের রেখে যাওয়া এই জরাজীর্ণ ময়লাগুলা পরিষ্কার করার জন্য এই তত্ত্বাবধায়ক সরকার যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগের পাশে দেশের অধিকাংশ মানুষ, দেশের সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল সেখানে আছেন, তারা সহযোগিতা করবেন। তবে মূল কনসার্নটা কিন্তু হলো যে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, ক্রেডিবল নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে দেশের প্রকৃত মালিক জনগণ, আমি, আপনি, আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের নেতা নির্বাচন করব, যারা আগামী পাঁচ বছরের দেশ শাসন করবে। সেই সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে যে জায়গায় মোটা দাগে সংস্কার, বিচারালয়ে সংস্কার করতে হবে। হত্যা মামলার আসামি হাইকোর্টের বিচার হয়, ছাত্রলীগের নেতা ছাত্রলীগ থেকে ফুলের মালা নেন, এই সমস্ত লোক যেন বিচারালয়ের অঙ্গনে প্রবেশ করতে না পারে, সেই সংস্কারটা আমাকে করতে হবে। আজকে যারা দানবে তৈরি করেছিল, এই যে হারুনের মতো লোকেরা, খাবার হোটেল, বিপ্লবের মতো লোকেরা, তারপর আরো যে সমস্ত লোকেরা, সেই সমস্ত দানব যেন আইন শৃঙ্খলা বাহিনী থেকে তৈরি হতে না পারে। আজকে যারা এস আলম গ্রুপ বা আজকে এই দরবেশ বাবারা যারা শেয়ার মার্কেটকে ধ্বংস করেছে, বাংলাদেশের ষাটটি মৌলভিত্তির ইসলামী ব্যাংকে লুটে পুটে খেয়েছে, যারা বেসিক ব্যাংকে যারা খেয়েছে, যারা বিসমিল্লাহ গ্রুপ, হলমার্ক এবং এই যে বিদ্যুতের ওয়াশ করে গেলেন উনি, উনি কি একদিনও ওনার বিদ্যুৎ মন্ত্রীর বিরুদ্ধে একটি কথা বলে জয় বাংলা বলেছিলেন যে এই যে ছাব্বিশ হাজার কোটি টাকা যে কুইক রেন্টালের মাধ্যমে যে পাচার করা হলো, এক মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন না করেও সরকারি দলের নেতৃবৃন্দ যে টাকা পাচার করলেন, তার বিরুদ্ধে উনি একটি কথা তো বলে তো জয় বাংলা বলেননি। আজকে এখানে জাতির সামনে উনি মস্করা করতে আসছেন, উনি মনে করেন যে উনিই সবচেয়ে বড় পণ্ডিত আর পৃথিবী বাংলাদেশের মানুষ কেউ কিছু বোঝে না। অতএব এই সমস্ত লোকদেরকে, এই ধরনের মানে একেবারেই যারা ভেতরে থেকে মানুষের দৃষ্টিকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়, তাদেরকে চিহ্নিত করার সময় বোধহয় এসে গেছে। অতএব এই জঞ্জালগুলা পরিষ্কার করে শিক্ষাঙ্গনে দেশের সমস্ত শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়ে গেছে। মনে আপনি নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মানুষ বানর থেকে তৈরি। আপনার জায়গায় আমরা কথা বলেছি দীর্ঘদিন। আজকে কে রুটি বানায়, কে বিছানা চাদর পরিষ্কার করে, পরীক্ষা হয় না। আমরা ছোটবেলা থেকে দেখেছি আমার সন্তানরা লেখাপড়া করে, যদি পরীক্ষা থাকে, যদি পরীক্ষা থাকে সেই পরীক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়ার মধ্য দিয়ে একটি বেকার ছাত্র সমাজ তৈরি করা হচ্ছে, মেধাহীন ছাত্র সমাজ তৈরি করা হচ্ছে। এই শিক্ষাঙ্গনের সংস্কার খুবই বেশি গুরুত্বপূর্ণ, খুবই বেশি জরুরি। আজকে আইন অঙ্গনের বিচারালয়ের কথা বলেন, শিক্ষাঙ্গন বলেন, বিশেষ করে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন নির্বাচন কমিশনার নিয়োগ করার কোনো আইনগত ভিত্তি যেটি করা হয়েছে সেটি গ্রহণযোগ্য মানুষের কাছে হয়নি, সেখানে সংস্কার আপনাকে করতে হবে। আপনি বিচারপতি নিয়োগ, দেশের তিপ্পান্ন বছর বয়সে আপনি বিচারপতি কি করে নিয়োগ করবেন হাইকোর্ট ডিভিশনে, কি করে প্রধান বিচারপতি নিয়োগ করবেন, তার কোনো সুস্পষ্ট গাইডলাইন না সংবিধানে আছে, না প্রজ্ঞাপনে আছে, না কোনো নীতিমালায় আছে, না কোনো জায়গায় আছে। তাহলে আপনি পাঁচ বছর পর পর একটা করে লড়াই করবেন, পাঁচ বছর পর পর মিথ্যা মামলা, গায়েবী মামলা, হামলা, গ্রেপ্তারি পরোয়ানা ইত্যাদি নিয়ে জর্জরিত থাকবেন, মানুষ বাড়িতে ঘুমাতে পারবে না। এরকম বাংলাদেশ মানুষ আর দেখতে চায় না। আমার তরুণ সন্তানরা এই রক্ত দেওয়ার মধ্য দিয়ে, তরুণ এখনো যদি আপনি রাস্তায় বের হন, ঢাকার রাজপথের অলিগলি থেকে রক্তের গন্ধ আপনার নাকে আসে, আমাদের নাকে আসে। এখনো আমরা ওই মুগ্ধর কণ্ঠ যে পানি লাগবে পানি লাগবে, আমরা ঘুমাতে পারি না। এখনো আমার আবু সাইদের সেই সুঠাম দেহ হাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকতে যখন গুলি করে হত্যা করা হচ্ছে, এগুলো মানুষকে বিবেক বিবেককে তাড়া দেয়, মানুষকে মানুষের রাতের ঘুম কেড়ে নেয়। আজকে ওই যে জয়দেব যাত্রাবাড়িতে একজন মাদ্রাসার ছাত্র, তাকে পুলিশ ডাকলো, আবার তাকে বিদায় করে দিল, পেছন থেকে গুলি করে হত্যা করা হলো বিনা অপরাধে। এই দৃশ্যগুলো কিন্তু মানুষকে ঘুমাতে দেয় না। এই দৃশ্যগুলো বাবা হিসাবে, শিক্ষক হিসাবে আমাদেরকে ক্ষতবিক্ষত করে। এই রাজনদের, এই রাজনদের, এই বর্ণচোরা মানুষদের এই সমস্ত হাম্বি তাম্বি দেখার জন্য নয়। আমরা দেশটা আমাদের দেশ, আমরা একবার স্বাধীন করেছি, সুফল ভোগ করতে পারিনি এই পতিত সরকারের জন্য। নতুন করে আমাদের সন্তানরা আমাদের এই দেশটাকে আর একবার স্বাধীন করেছে, সেই স্বাধীনতার প্রত্যাশা বা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন, গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন যেন এই সমস্ত ব্যক্তিদের এই দাবি লীগের পাল্লায় পড়ে যেন নষ্ট না হয়, যেন নষ্ট না হয়। এবং তারা যে পথটা দেখিয়ে দিয়েছে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার, সেই পথে দীপ্ত পায়ে দেশের সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে কাজ করবে। তবে আমি অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি শ্রদ্ধা রেখে যে আপনারা দয়া করে আলোচনার দরজাটা খুলুন, জানলাটা খুলুন, রাজনৈতিক দলের সাথে আলোচনায় বসুন, ছাত্রদের সাথে আলোচনায় বসুন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আলোচনায় বসুন। আপনারা কি করতে চান, কিভাবে করতে চান, মতামত গ্রহণ করুন এবং সমস্ত স্টেক হোল্ডারদের মতামতগুলোকে এক জায়গায় কম্পাইল করে আপনার জাতিকে একটি রোডম্যাপ ঘোষণা করুন, যাতে কোনো রাজনৈতিক দল বা কোনো শ্রেণী পেশার মানুষ যেন অন্ধকারে না থাকে, অস্পষ্টতায় না থাকে, বরং সবাই যেন বুঝতে পারে যে আপনাদেরকে ছাত্র সমাজ, দেশের মানুষ যে ম্যান্ডেট দিয়েছে, সেই ম্যান্ডেটকে কাজে লাগিয়ে আপনারা একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য কোন ধাপে কি কাজগুলো করবেন, কোথায় কোথায় যাবেন, কোথায় কোথায় সংস্কার করবেন, সেটি যদি অন্তর্বর্তীকালীন সরকার যদি দেয়, তাহলে সেটা জাতির জন্য বড়।
জি, জনাব হাসনাত আলী একটু সংক্ষিপ্ত।